আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি পাপড়ি জুয়েলার্সে। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাই আমাদের দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন নতুন কিছু সীতাহারের কালেকশনগুলো দেখাবো। একদম হালকা থেকে লাইট থেকে ভারী ওজনের সব ধরনের কালেকশনগুলো আমরা দেখাবো।
আর আমাদের কিন্তু পাপড়ি জুয়েলার্সের থার্ড শোরুমটা ওপেনিং হচ্ছে ইস্টার্ন প্লাসে শান্তিনগর। সো আমরা এখন এই কালেকশনগুলো দেখবো। আপনারা সকলে কিন্তু চলে আসবেন হচ্ছে পাপড়ি জুয়েলার্সের নতুন আউটলেটে। এটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর।
এটার ওজন হচ্ছে আপনার 3.25 ভরি, 38.09, 22 ক্যারেটের ভিতর, একদম সলিড গোল্ড কালারের ভিতরে আছে।
3.25 ভরি। আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 4,38,000 টাকা।
4,38,000,
38,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখছি,
এখানে দেখেন একটা কালেকশন, এটাও কিন্তু সীতাহারের ভিতর। এটার ওজনটা কিন্তু খুবই কম। এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 1.75 ভরি, 21 11, 21 11, 22 ক্যারেটের ভিতর, একদম সলিড গোল্ড কালারের,
এটা 1.75 ভরি,
2,42,000,
2,43,000 টাকা, 43,000 টাকা।
2,43,000 টাকা। আচ্ছা,
এখানে দেখেন আমি এখান থেকে একটা এটা হচ্ছে 3D কালারের ভিতর।
আর প্রাইস কিন্তু আপ ডাউন হতে পারে যখন যে রেট থাকবে সেই অনুযায়ী, 3D কালারের মধ্যে।
এটার ওজন হচ্ছে মাত্র 2.5 ভরি, 2896, 22 ক্যারেটের ভিতর।
আচ্ছা, খুব সুন্দর, এটা 2.5 ভরি,
প্রাইসটা পড়বে 3,33,000 টাকা।
3,33,000,
এখানে দেখেন একটা বাটারফ্লাইয়ের ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু 3D কালারের ভিতর।
33,000 টাকা। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখব,
এটার ওজনটা হচ্ছে আপনার 2.75, 2.5 ভরি, 2987, 2987, 2 ভরি 10 আনা,
2.5 ভরি। এটা অনেক সুন্দর, এটা
এক্সট্রা ব্যান্ড বসালে ছোট হয়ে যাবে।
21 ক্যারেটের ভিতর। এটা
3,28,000,
বাইরের আংটিটা কেউ কাটাছেড়া করে না।
28,000 টাকা।
3,28,000 টাকা, 28,000
আচ্ছা,
এখন নতুন ব্যান্ড আসছে, ওই পানি টানি লাগলেও কিছু হবে না।
টাকা। যারা একটু চেনের মতন লকেট পিস দিয়ে নিতে চায় তাদের জন্য কিন্তু এটা সীতাহার স্টাইলেও পড়তে পারবেন।
এখানে অনেকগুলো আংটি কিন্তু
অনেক
আপনি
একটা দুইটা না।
সুন্দর, এটা
যদি লং চেন স্টাইলে পড়তে চান সেটাও কিন্তু পড়তে পারবেন।
আগে চুজ করে একটু কম বাইরে থাকতে হবে তো।
এটা হচ্ছে 2.5 ভরি, 28 32, 22 ক্যারেটের ভিতর, 22 ক্যারেট,
খুব সুন্দর, এটা
3,25,000,
25,000 টাকা।
3,25,000 টাকা। এখানে দেখেন একদম ব্যতিক্রম ডিজাইনের একটা সীতা দেখাচ্ছি, এটা কিন্তু সাইড পিস করা, খুবই সুন্দর।
অনেক সুন্দর, এটা
এটার ওজনটা হচ্ছে আপনার 4.25 ভরি, 4 ভরি, হ্যাঁ, 4995, 22 ক্যারেটের ভিতর।
4.25 ভরি। আচ্ছা, খুবই সুন্দর, এটা
এটার প্রাইসটা পড়বে 5,74,000 টাকা।
5,74,000,
5,74,000 টাকা। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার 2 ভরি 2 আনা, 2 ভরি 2 আনা, 2545।
2 ভরি 2 আনা,
এটাও কিন্তু 3D colour করা আছে, রোজ রেডিয়াম গোল্ডেন কালার। এটার প্রাইসটা
2,92,000,
92,000 টাকা।
2,92,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, একদম ব্যতিক্রম একটা সেন্টার পিস।
অনেক সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে
শহরের ভিতরে নিলেও তো আপু এই ধরনের।
এটার ওজনটা আছে আপনার 3 ভরি, 3519, 3519।
3 ভরি,
এটার ওজনটা আছে, হ্যাঁ, 3 ভরি।
মৎস্যকন্যা ডিজাইনের একদম।
এটার 4,04,000 টাকা।
4,04,000,
যারা আরেকটু হালকার ভিতরে দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের একদম ব্যতিক্রম একটা সেন্টার পিস ট্রায়াঙ্গেল।
আচ্ছা, খুব সুন্দর, এটা
এটার ওজন হচ্ছে মাত্র 2 ভরি,
23,
2 ভরি,
2 ভরি, মাত্র 2 ভরি। আমাদের প্রত্যেকটা সেটের 2,70,000 টাকা।
2,70,000,
আর আমাদের প্রত্যেকটা সীতার সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে, কানের দুল ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার ওজন হচ্ছে 4 ভরি,
4 ভরি না? অনেক সুন্দর।
4 ভরি 22 ক্যারেটের ভিতরে প্রাইস পড়ে 5,53,000 টাকা।
ওকে,
আমি আরেকটু ভারীর ভিতরে আরেকটা সেট দেখাচ্ছি। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু ফুললি গোল্ড কালার। এটা হচ্ছে আপনার 4.5 ভরি, 51 46 22 ক্যারেটের ভিতরে প্রাইস পড়ে 5,91,000 টাকা।
91,000 টাকা।
এখানে দেখেন সাইড পিসের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা।
এটা প্রাইসটা পড়বে 1,79,000 টাকা। এখানে দেখেন হালকার ভিতরে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই একটা কালেকশন, এটাও খুবই সুন্দর।
এটা খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে আমাদের
হ্যাঁ, এটার ওজনটা হচ্ছে 2.75 ভরি, 2.75 ভরি, 30 26, 22 ক্যারেট,
2.75 ভরি না? খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারলাম। আরো কালেকশন আছে আমাদের কাছে।
3,47,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই Papri Jewellers আসতে হবে। আর Papri Jewellers কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময় থাকবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব পেজ পাপড়িতে আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো ডিজাইন দেখতে পারবেন এবং যে কোনো ডিটেলস জানতে চাইলে আপনারা ওখানেও জানতে পারবেন। যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা আমাদের পেজে নক করতে পারেন।
সো অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেললাম Papri Jewellers থেকে ভাইয়াদের। কিন্তু এখন 3টা শোরুম, তাই না?
জি,
তো দুইটা শোরুম অ্যাড্রেস তো আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে 21/22 Jahanara mansion, shop number 4, Tantibazar, Dhaka. আরেকটা হচ্ছে আপনার shop number 78, block D, level 5, Bashundhara city shopping mall. আরেকটি শোরুম ওপেন হচ্ছে হচ্ছে শান্তিনগর 1/7, একবার 1/60 আপনার এটা হচ্ছে কিন্তু eastern প্লাসে, first ফ্লোরে।
1/60, 1/60, eastern plus, eastern plus first floor,
সো আপনারা সকলে কিন্তু শোরুমের ওপেনিং হচ্ছে আমাদের 7 আর 8 তারিখে, না?
7 8 9।
7, 8, 9 তারিখে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন এবং আপনাদের ডিসকাউন্টটাও কিন্তু পেয়ে যাবেন।